সপ্তাহে একদিন নামাজ পড়াবে, মাসে চারবার, তিনশো পঁয়ষট্টি দিনে বাউন্ন বার, বাউন্ন দিনের ইমাম আপনি দেখলেন এত সুন্দর যোগ্য, তেলাবাত সুন্দর, চরিত্র ভালো, এক কথা যেন আল্লাহর ফেরেশতা। হঠাৎ করে দেখা গেল ইমাম সাহেবের খবর আসলো, ইমাম সাহেব তাই এক জায়গায় অ্যাটাক হয়েছে নারী কেলেঙ্কারিতে। মাদার বাড়িয়া খবর আসতে দেরি, মনে হয় আপনারা ইমামকে ছেড়ে দেবেন না, ছাড়বেন নাকি ইমামকে? বউ তালাক দিতে তিন তালাক দরকার হয়, ইমাম তালাক এক তালাকেই যথেষ্ট। কথা বলা ঠিক আছে না ভাই? ও মুসল্লি, তোমাকে দিয়ে তোমার প্রশ্নের জবাব আমি তোমাকে দিতেছি। বাবান্ন দিনের ইমাম যদি এত চরিত্রবান হয়, সামান্য ত্রুটি যদি করার কারণে ইমামকে যদি বয়কট করো, বাতিল করে দাও, তাহলে তুমি একটু চিন্তা ভাবনা করে দেখো, নামাজের ইমাম এত তাকওয়াবান, এত তাকওয়াবান, অথচ দোষ দেশের ইমাম, সমাজের ইমাম, রাষ্ট্রের ইমাম, একটা বারোতে দেখলে না ওই ইমামটা পাঁচ ওয়াক্ত নামাজে কিনা, ওই ইমামটা সুদ খায় কিনা, ওই ইমামটা ঘুষ খায় কিনা, ওই ইমামটা নারী নিয়ে রাতের আড্ডা দেয় কিনা, ওই ইমামটা রাতের ভোট দিনের ভোট রাতে নিয়েছে কিনা, ওই ইমামটা দুর্নীতিবাজ কিনা, ওই ইমামটা চোর কিনা, একটা বারও দেখলে না। তুমি নামাজি, তুমি নামাজি, আল্লাহ কয় ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তুই জাহান্নামী নামাজি। কথা পরিষ্কার। তোমার নামাজের ইমাম যেমন তাকওয়াবান, তোমার বাহিরের ইমামও হতে হবে সেই তাকওয়াবান। আমি আর তোর বাহিরের, তোর মসজিদের ইমাম তাকওয়াবান, আর বাহিরের ইমাম হচ্ছে সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, চোর, আর চাঁদাবাজ, দখলদারি, তোর নামাজ কঠিন কালে হবে না। ইমাম সিলেকশন করবেন কাকে? এক দল খেয়ে গেছে, আর এক দল খাচ্ছে চাঁদাবাজি করে, চাঁদাবাজি, দখলদারি, টেন্ডারবাজি, ক্ষমতা তো পাইলেই এমন অবস্থা। ক্ষমতা পাইলে ওই বিগত সালের স্বৈরাচাররা যেমন করেছে, এদের চাইতে হাজার গুণ বেশি করবে। ক্ষমতা না পাই যে অবস্থা, কঠিন, কঠিন থেকে কঠিনতর।
চাঁদাবাজি শুরু হয়ে গেছে।
প্রিয় বন্ধুরা, ভালো করে বুঝবেন। মার রব্বুকা, তুমি কার আইন মেনেছো? কার আইন মেনেছো? এখন আমরা বলতেছি আল্লাহর আইন। আসলে দেখেন তো কতটুকু মানছি আল্লাহর আইন। প্রিয় বন্ধুরা, ফেরাউন দাবি করেছিল আমিও তোমাদের রব, আনা রব্বুকুমুল আলা। বিরক্ত লাগতেছে নাকি? কষ্ট লাগতেছে নাকি ভাই? এটা আমাদের প্রয়োজনীয় কথা, যেগুলো বলা দরকার, জানা দরকার। দরকার আছে না? নাকি আমার বাপ দাদার কথা বলতেছি, রহিমা জরিনের কেচ্ছা কাহিনী বলতেছি? প্রিয় বন্ধুরা, যে কথাগুলো শুনলে মানলে কল্যাণ হয়, চেষ্টা করি বলার জন্য। এই মাদার বাড়িয়া না, আপনাদের এখানকার একজন কুখ্যাত ডাকাত আছে, সন্ত্রাস আছে।
কোরআনের সবচাইতে বড় সন্ত্রাস, সবচাইতে বড় দুশ্মন। বিগত সালে আপনাদের মাঠে আলোচনা করতে গিয়ে আমাকে লোকমা দিয়েছিল, আমার মনে আছে। আহা, আল্লাহ তাকে হেদায়েত দান করুক। হেদায়েত যদি আল্লাহ দান না করে, হেদায়েতের বিপরীত যেটা আছে ওইটা দিক। জোরে কোন আমিন। প্রিয় ভাইয়েরা, কথাগুলো বুঝবেন। ফেরাউন দাবি করেছিল আনা রব্বুকুমুল আলা, আমিও তোমাদের রব, সৃষ্টিকর্তা না, রিজিকদাতা না, বলেছিল মিশর আমার আইন দিয়ে চলবে। রব শব্দের অর্থ হলো আইনদাতা। এখন আপনাকে কবরে প্রশ্ন করবে, ও আল্লাহর বান্দা, তুমি কার আইন দিয়ে চলেছো, কার আইন মোতাবেক জীবন জিন্দিগি গঠন করেছো? এখন আপনি লেনিন, কার্ল মার্কস, ব্রিটিশ ইংরেজদের আইন মতো চলেছেন, তাদের আইনগুলো কি আর আল্লাহর আইনগুলো কি? একটা বারো কি আল্লাহর আইন আপনি মেনেছেন নাকি? পরপর যদি দশটা বিষয়ে কথা বলি, একটাও জবাব দিতে পারবেন না, আমার মনের বিশ্বাস। কার আইন দিয়ে আপনি চললেন? আল্লাহর আইন হলো চোরের শাস্তি হাত কাটা। সমাজের ভিতর কি কোনোদিন কি চোর ধরা পড়ে নাই? কথা বলেন না কে? আপনাদেরকে বলে আল্লাহর আইন বড় নাকি মানুষের আইন বড়? আর একবার বলুন, আল্লাহর আইন হলো চোরকে হাত কেটে দাও, চোরের দুই হাত কেটে দাও। আস-সারিকু ওয়াস-সারিকা ফাখতাউ আইদিয়াহুমা। চোর যদি পুরুষ হয় আর নারী হয়, দুইটা হাত কেটে দাও, বিধান কার? সমাজের প্রামাণিককে যদি বলি, ও পরামানিক চাচা, পরামানিক ভাই, আপনি তো একজন বিচারক পরামানিক সমাজের। বলা হ্যাঁ, মুই বড় বিচারক। আল্লাহর আইন দিয়ে কয়দিন বিচার করেছেন? চোর তো অনেকদিন ধরেছেন। আল্লাহর আইন হলো হাত কেটে দাও, আপনি কি কোনোদিন হাত কেটেছেন নাকি? বলে যে না, কাটিনি, এটা মানবতা বিরোধী বাবা, একাম যদি করি আমি অপরাধী হয়ে যাব। কেন অপরাধী হবেন? রাষ্ট্রীয় ব্যবস্থা হলো চোরকে হাত কাটা যাবে না, চোরের হাত কাটা যাবে না, চোরকে ধরে জেলখানার ভিতর ঢুকায় দাও, রাখিব নিরাপদে দেখাবো আলোর পথ। জেলখানার গেটে লেখা আছে। আপনারা গেছেন কিনা আমি জানি না, আমি অবশ্য কয়েকবার গেছি, এই জন্য আমার অভিজ্ঞতা আছে। রাখিব নিরাপদে দেখাবো আলোর পথ, অথচ দেখি রাখিব নিরাপদে আর চাঁদাবাজি সন্ত্রাসী দুর্নীতি করে খাওয়ার পথ দেখাবো। ছাগল চুরি করে যদি কোনো ব্যক্তি জেলখানায় যান, জেলখানার ভিতরে তো শুধু একাই না, আর বড় বড় চোর আছে, ব্যাংক ডাকাত আছে।
একটা ফাঁকা দিয়ে কোটি কোটি টাকা নেওয়া যায়, একটা পাসওয়ার্ড বসায় হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করা যায়। এমন বড় বড় চোর জেলখানার ভিতরে, এই তুই আসলি কেন? কয় আমি ছাগল চুরি করে ধরা পড়ছি। এই ছাগল চুরি করে আসলি কেন? বড় কিছু করতে পারলি না তো তোমরা কি করে আসছা? কয় ব্যাংক ডাকাতি করে আসছি, হাজার হাজার কোটি টাকা। বলে বাপরে বাপ, তোমরা তো আমার চাইতে বড় চোর। বলে হ্যাঁ তো জানিস না? বলে না। বলে আয় কিভাবে শিখবি শিখাই তো। জেলখানার ভিতরে কৌশল দেখা হচ্ছে, শিক্ষা দেওয়া হচ্ছে, বাস্তব কথাগুলো বলে বন্ধু, জেলখানার ভিতরে না গেলে এই শিক্ষাটা আসতো না, পাইতেন না। জেল থেকে বের হয়ে এবার ও বড় ব্যাংক ডাকাত হয়। আমি আমার বাস্তবে দেখেছি, আমার একটা লম্বা সফর ছিল জেলখানায় সাতচল্লিশ দিন। সাতচল্লিশ দিনের ভিতরে এক চোরকে আমি চারবার দেখছি। একবার ঢোকে আবার বাইর হয়, বের হয়, ঢোকে ঢোকে বের হয়, চুরি করে ধরা পড়ে ভিতরে যায়, কয়েকদিন পর জামিন হয়, আবার বের হয়। আল্লাহর আইন হলো সারিকু ওয়া সারিকা ফাখতাউ আইদিয়াহুমা, হাত কেটে দাও, আল্লাহর আইন। কবরে রাজনৈতিক প্রশ্ন, এটা কি রাজনৈতিক ব্যাপার না? কথা বলেন না কেন? কবরে প্রশ্ন করবি তুমি কার আইন মেনেছো? ও বন্ধু, ওই দিন আমি কি জবাব দেবো যদি আল্লাহর আইন না মানি? বিচারক যদি বিচার না করে, বিচারক কি জবাব দেবে? দেখেন কত না ভুল, কত না ভুল। জজকোর্টের বিচারক জোহরে আজান হয়েছে, মসজিদে ঢুকছে, নামাজ পড়তেছে। ইমাম সাহেব হঠাৎ করে চার রাকাতের ক্ষেত্রে তিন রাকাত নামাজ পড়ে সালাম দিয়েছে। জজ সাহেব পিছন থেকে লোকমা দিচ্ছে, আল্লাহু আকবার, ইমাম সাহেব এক রাকাত ভুল হইছে, তিন রাকাত হলো আর এক রাকাত বাকি আছে, আল্লাহু আকবার। ইমাম সাহেব সংশোধন করে নিল, চার রাকাত নামাজ পড়ে নিল। হাকিম বিচারক লোকমা দিয়েছে। এবার এই বেটা আদালতে বসছে, এখন চোরের বিচার করতেছে। চোরের বিচার করতে গিয়ে চোরের বিচারের আইন আল্লাহর আইন হলো হাত কেটে দাও। উনি এবার লিখে দিচ্ছেন চোরকে জেলখানার ভিতর ঢুকে দেয়। পার্শ্ববর্তী থেকে এক উকিল বলতেছে, স্যার একটু আগে জোহরের নামাজে ইমাম তিন রাকাত পড়েছিল, এক রাকাত পরে নাই, আপনি লোকমা দিলেন, অথচ আল্লাহর আইন হলো চোরের হাত কাটা দাও, আপনি জেলখানার ভিতর ঢুকাইয়ে দিচ্ছেন। বিচারক বলতেছে, এই বেটা উকিল তুই কি জানিস ব্রিটিশের আইন হলো চোরকে হাত কাটা যাবে না, চোরকে জেলখানার ভিতর ঢুকাইয়ে দাও। মসজিদে আপনি আল্লাহর আইন মানবেন, আদালতে আল্লাহর আইন মানবেন না। আল্লাহ কয় আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তুমি কিছু মানবা আর কিছু মানবা না, সুবিধাবাদ জিন্দাবাদ, এমন ইমানদার আল্লাহর দরকার। পরিষ্কার কথা। শরীর স্বাস্থ্যে হাত কাটা, এটা হলো আল্লাহর এক নাম্বার আইন। এই আইনের ফায়দা কি? একবার যদি চোরের হাত কাটা হয়, এই ভাঙ্গুড়া থানার একটা চোরের হাত কাটবে সুপ্রিম কোর্টের সামনে, এবার।